আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদের রিকোয়েস্টের বেশ কিছু বিষয় আমি এখানে তুলে ধরবো এবং আমার তরফ থেকে আরও বেশ কিছু কাজ সম্পর্কে কিংবা আরও অনেক কিছু আমি এখানে অ্যাড করেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, আর কিভাবে বেশি ইনকাম করতে হয় কয়েকটা প্রজেক্ট সম্পর্কেও আজকের এই ভিডিওতে আলোচনা করব। টোটালি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। বন্ধুরা, বর্তমান যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা ম্যাক্সিমাম বর্তমান হচ্ছে টেস্টনেটে কাজগুলো একটু বেশি করতেছি, তারপর হচ্ছে গ্যালাক্সি কাজগুলো একটু বেশি করতেছি। আর এই টেস্টনেট বলেন, গ্যালাক্সি বলেন কিংবা layer 2 Blockchain এ যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো কিন্তু আমাদেরকে বেশি প্রফিট দিচ্ছে। এই যে টেলিগ্রাম যে মাইনিং বোর্ডগুলো আসতেছে, এগুলো তো ভাই আজকালকে আসলো, তাই না? আমরা আগে থেকে কিন্তু যে ধরনের কাজগুলো করতেছি কিংবা আগামীতে ইনশাল্লাহ যে কাজগুলো করব, তো এগুলোর মধ্যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোই আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। প্রথমে আমরা আলোচনা করব layer 2 Blockchain সম্পর্কে। Layer 2 Blockchain এ অনেকগুলো প্রজেক্ট আসতেছে। দেখেন, ধরেন আপনি হচ্ছে এই পেন্সিলটা নিজে তৈরি করেছেন, আপনার এটা হচ্ছে লেয়ার 1 ব্লকচেন। আপনার এই পেন্সিলটা আপনার কাছে আছে। এখন আপনার এই পেন্সিলটা আমি একটু কেটে নিয়ে ধরেন আমিও লিখতেছি, সেক্ষেত্রে সেটা হবে layer 2 Blockchain. বিষয়টা বুঝতে পেরেছেন? মানে আপনি যেটা নিজেই আনলেন সেটা হচ্ছে লেয়ার 1, আর যেটা হচ্ছে আপনার কাছ থেকে আরেকজন নিয়ে ব্যবহার করতেছে সেটা হচ্ছে লেয়ার 2। ওকে, তো layer 2 Blockchain হচ্ছে কি, ইথেরান যেটা রয়েছে, আমরা যে ইথেরান ব্যবহার করি, এটা হচ্ছে লেয়ার 1 ব্লকচেন। এই ইথেরানের মাধ্যমে আবার layer 2 Blockchain এর মাধ্যমে স্কল আসলো, তারপর হচ্ছে ব্লাস্ট আসলো, Linea আসলো, তারপর এইরকম আরো অনেকগুলো প্রজেক্ট কিন্তু আসতেছে। তো এই প্রজেক্ট মানে এই যে layer 2 Blockchain এর মাধ্যমে অনেক ধরনের প্রজেক্টগুলো আসতেছে এবং ইতিমধ্যে আমরা কয়েকটি প্রজেক্ট থেকে পেমেন্টও পেয়েছি। তো এই প্রজেক্টগুলোতে যে ধরনের কাজগুলো আসতেছে বর্তমান, এগুলোতে কাজ করতে হয়, টেস্টনেটে কাজ করতে হয়, কিছু কিছু প্রজেক্টে আবার হচ্ছে ওই যে টেস্টনেটের পাশাপাশি হচ্ছে গ্যালাক্সিতে কাজ করতে হয়। আবার এরপর হচ্ছে কোনো প্রজেক্ট টেস্টনেটে কাজের পাশাপাশি আমাদেরকে মেন নেটে আবার কাজ করা নিচ্ছে। ধরেন টেস্টনেটে কাজটা তারা প্রথমে নিয়ে আসলো, সে টেস্টনেটে আমরা কাজ করতেছি, এরপরে হচ্ছে মেন নেটে আবার কাজ করতে হয়। মেন নেটে কাজের পাশাপাশি কোনো কোনো প্রজেক্ট আবার এরকম সিস্টেম আনছে, ইকোসিস্টেম। যেমন হচ্ছে দেখেন, বর্তমান আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন ব্লাস্টে আপনারা যারা কাজ করতেছেন, ব্লাস্টে অনেকগুলো ইকোসিস্টেম রয়েছে। এই ইকোসিস্টেমগুলো আমরা ব্যবহার করলে আমাদেরকে তারা একটা পয়েন্ট দিচ্ছে। এই পয়েন্টের বিনিময়ে আমরা কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাবো। যার যত বেশি পয়েন্ট থাকবে সে তত বেশি তাদের হচ্ছে টোকনটা পাবে। এই হলো বিষয়। আচ্ছা, এরপর হচ্ছে স্কলের ক্ষেত্রে দেখেন, স্কলও কিন্তু হচ্ছে ইকোসিস্টেম আনছে, তারা হচ্ছে স্কলের ওয়েবসাইটে বেশ কিছু ইকোসিস্টেম তারা অ্যাড করেছে এবং আরও কয়েকটা ইকোসিস্টেম পরবর্তীতে তারা হচ্ছে ওপেন করে দিবে। স্কলের ইনশাল্লাহ ভিডিও আমাদের চ্যানেলে ইনশাল্লাহ আগামীতে আসবে। স্কলের অনেক আগে আমরা বেশ কিছু কাজ আপনাদের মধ্যে শেয়ার করেছি। তো এই যে ইকোসিস্টেমে কাজ করে যেটা হচ্ছে কোনো কোম্পানি আমাদেরকে পয়েন্ট কিংবা এক্সপি কিংবা এলএক্সপি যেটাই হোক না কেন এগুলো দিচ্ছে, এই প্রজেক্টগুলোতে কাজ করাটা বেটার হবে। কারণ এই প্রজেক্টগুলো থেকে নিশ্চিতভাবে আপনি কিছু না কিছু পাবেন, এরকম একটা আশা থাকে। যেমন লিনিয়াতে আমরা হচ্ছে এলএক্সপি আর্নিং করেছি আগে, বর্তমান কিন্তু LXP L earning করা যাচ্ছে। তো এই যে আমরা এগুলো আর্নিং করতেছি, এগুলো কনভার্ট করে তাদের নিজস্ব যে কয়েনটা রয়েছে সেই কয়েনটা আমাদেরকে দিবে। এখন ধরেন আমরা হচ্ছে আরও মেন নেটের ক্ষেত্রে আরও বেশ কিছু প্রজেক্ট আমরা কাজ করতেছি, ওই যেমন হচ্ছে ধরেন বেজের কথাই আমি বলি, বেজে হচ্ছে আমরা কাজ করতেছি। আর বেজে মনে করেন যে বেজে বিভিন্ন এনএফটি আমরা মিন করতেছি, তাদের হচ্ছে মেন মানে তাদের হচ্ছে ব্রিজটা আমরা ব্যবহার করতেছি, তাদের নেটওয়ার্কে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের টোকন সোয়াইপ করতেছি। তো এই কোম্পানি এখন হচ্ছে এদের ক্রাইটেরিয়ার মধ্যে কি কি আছে ফিল আপ, মানে কোনটা কোনটা ফিল আপ করলে আমরা এদের হচ্ছে অ্যাড ভবিষ্যতে পাবো, এটা কিন্তু আমাদের জানা নাই। তো এরকম মনে করেন যে হচ্ছে একটু মানে দূর চিন্তায় থাকতে হয়। আর যেগুলোর ইকোসিস্টেমে কাজ করলে পয়েন্ট দেয় সেগুলোতে কাজ করাটা আসলে বেটার হবে। কি কারণে? আপনি যত বেশি কাজ করবেন সেগুলোতে তত বেশি আপনার পয়েন্ট হবে, পয়েন্টের উপরে আপনাকে কোম্পানি মানে আপনাকে হচ্ছে পেমেন্ট দিবে, অর্থাৎ আপনার কাজের যোগ্যতা যেরকম আপনাকে ঠিক সেরকমই পেমেন্ট দিবে। বিষয়টা বুঝতে পেরেছেন? আচ্ছা, তো আমরা হচ্ছে বিশেষ করে যারা নতুন রয়েছি আমি তাদেরকে সাজেস্ট করব, আপনারা হচ্ছে কি করবেন, টেস্টনেটের কাজগুলো, যেগুলো হচ্ছে টেস্টনেট বলতেই ফ্রি, ঠিক আছে? তো টেস্টনেটের কাজগুলো আপনারা কেউ স্কিপ করবেন না, টেস্টনেটের কাজ করবেন। এর পাশাপাশি গ্যালাক্সির কাজগুলো 100-এ 100 করার চেষ্টা করবেন। টেলিগ্রামের কাজগুলো আপনি কোনো প্রজেক্ট আপনাকে $100 পেমেন্ট দিতে পারে, কোনো প্রজেক্ট আপনাকে $5 পেমেন্ট দিতে পারে, টেলিগ্রামের যে বোর্ডগুলো রয়েছে এগুলো, ঠিক আছে? তো এগুলো আপনারা মিলাই নিন, পরবর্তীতে যখন আপনারা পেমেন্ট পাবেন এগুলো মিলাই নিন। একটা প্রজেক্ট আপনাকে $500 দিছে, $1000 দিছে, তা বলে সব প্রজেক্টই আপনাকে ওই ধরনের পেমেন্ট দিবে, এটা কিন্তু মনের ভুলও চিন্তা করবেন না, ঠিক আছে? আচ্ছা, তো অবশ্যই আপনারা হচ্ছে গ্যালাক্সিতে কাজ করার চেষ্টা করবেন বেশি বেশি, এবং layer 2 Blockchain বলেন, লেয়ার 1 ব্লক চেন বলেন, এগুলো যে প্রজেক্টগুলো যখন নতুন আসে এগুলোতে কাজ করার চেষ্টা করবেন, যেগুলো হচ্ছে টেস্টনেটে মূলত কাজ করা যায়। তারপর যদি আপনার কাছে ডলার থাকে সেক্ষেত্রে আপনারা মেন নেটে কাজ করতে পারেন। মেন নেটে কাজ করলে আপনারা দেখবেন যে আসলে কোন প্রজেক্টটা কতদিন আগে আসছে, এরকম আসে বেশ কেউ আমাদের গ্রুপে আসে, আপনি প্রশ্ন করতে পারেন যে মেন নেটে কোনটাতে কোনটাতে এখন কাজ করাটা বেটার হবে, তখন সেগুলোতে কাজ করবেন। আচ্ছা, আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছেন লিনিয়ার LXP L কিংবা LXP earning এর বিষয় নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেছেন। যেহেতু আমরা লিনিয়াতে অনেক আগে কাজ শুরু করেছি, আমরা আগে যারা কাজ করেছি আমরা কিন্তু লিনিয়ার থেকে LXP পেয়েছি। বর্তমান আপনার লিনিয়ার থেকে যদি আপনার আর্নিং এর কোনো ইচ্ছা থাকে, লিনিয়ার অপশন দিয়ে রাখছে, লিনিয়াতে যদি বর্তমান আপনি কাজ করেন সেক্ষেত্রে লিনিয়া আপনাকে LXP L দিবে।
LXP L পাওয়ার জন্য আপনার ওয়ালেটের কোনো হচ্ছে মানে ইয়ে থাকা লাগবে না। যেমন হচ্ছে আমরা এর আগে প্রুফ অফ হিউম্যানিটির এই কাজটা করলাম, তারপর হচ্ছে আরও কত কি কাজ করেছি না, এই ধরনের কোনো কাজ করতে হবে না। শুধু আপনার অ্যাকাউন্টে ডলার থাকতে হবে, অর্থাৎ আপনার ওয়ালেটে ডলার থাকলে চলবে। ডলারটা ধরেন আপনার অ্যাকাউন্টে কি পরিমাণ ডলার থাকতে হবে, আমি বাংলা ভাষায় যদি বলি সেক্ষেত্রে ভাই মোটামুটি ভালো পরিমাণ ডলার লাগবে, প্রায় $400 মতো লাগবে। $400 মতো ধরেন আপনার কাছে আছে। এইটা হচ্ছে আপনি এটা দিয়ে ধরেন এক্সচেঞ্জ দ্বারা আপনি ইথেরান কিনলেন, ইথেরান কেনার পরে আপনি হচ্ছে আপনার যে ওয়ালেটটা দিয়ে আপনি এখানে কাজ করবেন সেখানে হচ্ছে Linea নেটওয়ার্কের ইথেরান আপনি ডিপোজিট করলেন। ডিপোজিট করার পরে ওইটা আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় কাজে লাগালে বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু আমরা বেনিফিট পাবো এবং ওই যে লিনিয়ার থেকে আমরা হচ্ছে LXPL পাবো। আমি প্রথমে বললাম না আপনাদেরকে যে অনেকগুলো কোম্পানি থেকে যেন আমরা মানে একটা কাজের বিনিময়ে অনেকগুলো কোম্পানি থেকে যেন বেনিফিট পাই, তো এরকম একটা কাজ রয়েছে। ধরেন আপনার কাছে হচ্ছে আপনি লিনিয়ার LXPL এটা আর্নিং করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে 0.1 প্লাস ইথেরান লাগবে, অর্থাৎ হচ্ছে প্রায় $400 মতো। তো ধরেন আপনি $400 মতো ইথেরান আপনি কিনে লিনিয়ার নেটওয়ার্কে আপনার ওয়ালেট আপনি ডিপোজিট করলেন। এটা হচ্ছে আপনি ইথারফাইতে ধরেন আগে স্ট্যাকিং করলেন, ইথারফাইতে স্ট্যাকিং অপশন রয়েছে, এই ইথারফাইতে স্ট্যাকিং করলেন। ইথারফাইতে স্ট্যাকিং করার পর ইথারফাই আপনাকে দিবে আবার WE ইথেরান দিবে। এইটা আবার হচ্ছে মাইটসেস যে প্রজেক্টটি রয়েছে এই প্রজেক্ট আপনি আবার স্ট্যাকিং করলেন, সেক্ষেত্রে মাইটসেস ওই প্রজেক্ট থেকে কিন্তু আপনার পয়েন্ট আর্নিং হবে, ইথারফাই থেকে পয়েন্ট আর্নিং হবে, ইথারফাই সিজন 3 থেকে আপনি এয়ারড্রপ পাবেন ইনশাল্লাহ, এবং মাইটসেস ওখান থেকে আপনারা এয়ারড্রপ পাবেন, এবং Linea আপনাকে রেগুলার LXPL দিবে। তাহলে আমরা তিনটা কোম্পানি থেকে কিন্তু এখান থেকে বেনিফিট পাচ্ছি। ওকে, তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি পোস্টের লিঙ্ক অ্যাড করেছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ওখানে যাওয়ার পরে আপনারা হচ্ছে ইথার ফাইল লিঙ্ক পাবেন এবং মাইটসেস ওই প্রজেক্টের লিঙ্ক পাবেন, সেই দুইটাতে আপনারা কাজ করতে পারেন। প্রথমে আপনাদেরকে ইথার ফাইতে করতে হবে, তারপর আবার হচ্ছে মাইটসেস ওইখানে কাজ করতে হবে, ঠিক আছে? যদি আপনারা করতে চান সেক্ষেত্রে করে নিতে পারেন। ওকে, তো আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের উপকারে আসছে। যদি উপকারে আসে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই আপনারা পিন পোস্ট করে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।